আচ্ছা, এখনো কোম্পানি কি বলছে? আচ্ছা আচ্ছা, এম্বাসিতে কথা হয়েছে তো? এম্বাসি গেছিল আপনাদের কাছে, ইন্ডিয়ান এম্বাসি? আচ্ছা, আমরা সবটা দেখছি। আমাদের প্রিয় সাংসদ, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের লোকসভা দলনেতা, তিনি ইতিমধ্যে বিদেশ মন্ত্রকের সাথে যোগাযোগও করেছেন এবং তিনি সবটা দেখছেন যাতে করে আপনাদের দ্রুততার সাথে বাড়িতে ফেরানো যায় সে ব্যবস্থা আমরা করছি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আছেন আপনাদের সাথে। দয়া করে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এসেছি আপনাদের বাড়িতে, আপনাদের পরিবার এখানে আছে, আপনাদের মিসেসরা তারা এখানে রয়েছে, আপনার বাড়ির লোকজন আছে, তাদের সাথে কথা বলছি। আপনারা চিন্তা করবেন না, আমরা আছি, দিদি আছেন, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ঠিক আছে? থাকবেন, আমি তাদের সাথে কথা বলে যাচ্ছি, যা যা সুবিধা অসুবিধা আছে দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে? বলুন বলুন বলুন। আচ্ছা,
বাড়ি কোথায়? দুর্গাপুরে?
এই অভিষেক, জিয়ার নিয়ে এসছো?
এই যে এসেছিল।
কোথায় জিয়ার নিয়ে এসছো?
আমার তিনটে তিনজন আছে।
কত করে আছে? আপনি একটা ফ্যামিলি তো? এটা রাখুন আপনি জিয়ারে, কাল আগামী কাল জিয়ারের চব্বিশ কেজি চাল আপাতত নেবেন, নিয়ে এটা শেষ যদি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আবার অভিষেক নম্বরটা দাও তো। হ্যাঁ, আবারও আমরা দেবো।
এইটা বলো।
আপনি আপনার একটা ফ্যামিলি, এটা রাখুন। আর একটা ফ্যামিলি
ও উনি একটা ফ্যামিলি তিন লাখ।
আচ্ছা, প্রত্যেকের চালটা ওখান থেকে নিয়ে আসুন, কাপড় আনা আছে, কাপড় চোপড় যা আছে সেটা দিয়ে দাও, যা যা দরকার একেবারে নির্দ্বিধায় বলবেন। বাচ্চা কাচ্চা কারা আছে? হ্যাঁ, মা এদিকে আয়। কাঁদবেন না, একদম কাঁদবেন না, একদম কাঁদবেন না, একদম কাঁদ কাঁদবেন না, আমরা আছি।
দাদা।
আগে আগে আমি সব পেয়ে গেছি। আমি বলো তো, এদের কোনো সমস্যা হলে বলবেন, একদম কোনো রকম চিন্তা করবেন না, আমরা আছি। কটা বাচ্চা আপনার? যে আমাদের এলাকার নামখানার ফ্রেজারগঞ্জের বেশ কিছু মানুষ যারা ইরাকে কাজে গিয়েছিলেন একটা এজেন্সির মাধ্যমে, সেখানে গিয়ে তারা আটকে পড়ে, পাসপোর্ট শেষ হয়ে যায়, তারা খেতে পারছে না, তাদের চিকিৎসা পর্যন্ত করছে না ইরাক সরকার, ইরাকের যারা যিনি যে কোম্পানিতে তারা কাজ করছিল। সঙ্গে সঙ্গে আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে জানাই এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানাই এবং সাথে সাথে আমাদের লোকসভার দলনেতা তিনি সঙ্গে সঙ্গে বিদেশ মন্ত্রকের সাথে যোগাযোগ করেন এবং আপনারা শুনলেন, আমি ফোনেও কথা বললাম তার পরিবারের যিনি ওখানে আছেন কি নাম জানেন? হ্যাঁ, শেখ হামিদুল, তার সাথে ফোনে কথাও বললাম, উনি ফোনটা করিয়ে দিলেন। তিনি বললেন যে ইতিমধ্যে ইন্ডিয়ান এম্বাসি তাদের সাথে যোগাযোগও করেছে এবং তাদের যেখানে ছিলে তারা নিরাপদে রাখার ব্যবস্থা করেছে। যত দ্রুততার সঙ্গে সম্ভব কিছু আইনি প্রসেস আছে, সেই প্রসেস মেনে তাদের বাড়িতে ফেরত দেওয়ার, ফেরত আনার যে ব্যবস্থা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করছেন। প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সবটা নজর রেখেছেন এবং তার নির্দেশে মূলত আজকে আমি পরিবারের পাশে এসে দাঁড়ানো এবং তাদের যাতে করে কোনো সমস্যা না হয় রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা সমস্যা, তাদের ফ্যামিলির স্যালারি বন্ধ করে দেওয়াতে টাকা পাঠাতে পারছে না, যাতে খেতে পায় তার জন্য চাল সহ যা যা মেটেরিয়ালস দরকার সেটা ইতিমধ্যে আমরা সে ব্যবস্থা করেছি। এবং আজকে শুধু নয়, যতদিন তাদের এই সমস্যা হচ্ছে সেই সমস্যার পাশে আমরা আছি, থাকবো, সরকার আছে, প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমি তো আছি, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আছেন।